আলাইকুম, শুভরাত্রি। সুরা আলে ইমরান। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম। আল্লাহ তিনি ছাড়া সত্যিকারের কোনো ইলাহি নেই, তিনি চিরজীব, সকলের রক্ষণাবেক্ষণকারী। তিনি সত্য সহকারে তোমার উপর কিতাব অবতীর্ণ করেছেন, যা পূর্ব পূর্বতন কিতাবের সমর্থক, এবং তিনি তাওরাত ও ইনজিল অবতীর্ণ করেছেন ইতিপূর্বে ইতিপূর্বে মানবজাতির পথ প্রদর্শনের জন্য, আর তিনি সেই মানদণ্ড নাজিল করেছেন। যাই হোক, বাতিলের পার্থক্য দেখিয়ে দিই। নিশ্চয়ই যারা আল্লাহর আয়াতের সাথে কুফরি করে তাদের জন্য কঠিন শাস্তি রয়েছে আল্লাহর। মহাপরাক্রমশালী দণ্ডদাতা। নিশ্চয়ই ভূ ভূমণ্ডলের ও নভোমণ্ডলের কোনো জিনিসই আল্লাহর নিকট গোপন থাকে না। তিনি তোমাদেরকে মায়ের পেটে যেভাবে ইচ্ছে আকৃতি দেন, তিনি ছাড়া সত্যিকারের কোনো ইলাহি নেই, তিনি মহাশক্তিমান ও প্রজ্ঞাশীল। তিনি তোমার উপর এমন কিতাব নাজিল করেছেন যার কতিপয় আয়াত মৌলিক সুস্পষ্ট অর্থবোধক। এগুলো হলো কিতাবের মূল, আর অন্যগুলো পুরোপুরি স্পষ্ট নয়। কিন্তু যাদের অন্তরে বক্রতা আছে তারা গোলযোগ সৃষ্টির উদ্দেশ্যে এবং ভুল ব্যাখ্যার উদ্দেশ্যে উক্ত আয়াতগুলোর অনুসরণ করে, যেগুলো পুরোপুরি স্পষ্ট নয়। মূলত এর মর্ম আল্লাহ ছাড়া কেউই জানে না। যারা জ্ঞানে সুগভীর তারা বলে যে আমরা তার উপর ঈমান এনেছি, এই সব কিছুই আমাদের প্রতিপালকের নিকট হতে এসেছে। মূলত জ্ঞানবান ব্যক্তিরা ছাড়া কেউই নসিহত গ্রহণ করে না। হে আমাদের প্রতিপালক, সৎ পথ প্রদর্শনের পরে তুমি আমাদেরকে অন্ত অন্তরগুলোকে বক্র করে দিও না, আমাদেরকে তোমার নিকট হতে রহমত প্রদান করো। মূলত তুমি মহান দাতা। হে আমাদের প্রতিপালক, নিশ্চয়ই তুমি সমুদয় মানুষকে একদিন সমবেত করবে যাতে কোনো কোনো সন্দেহ নাই। নিশ্চয়ই আল্লাহ অঙ্গীকারের খেলাফ করে না। নিশ্চয়ই যারা কুফরি করে তাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি আল্লাহর সামনে কোনো কাজে লাগবে না, এবং তারাই আগুনের ইন্ধন। তাদের স্বভাব ফেরাউনি দল এবং তাদের আগের লোকদের মতো।
যারা আমার আয়াতগুলোকে মিথ্যা প্রতিপন্ন করেছেন, সুতরাং আল্লাহ তাদের গুনাহের দরুন তাদেরকে পাকড়াও করলেন। আল্লাহর শাস্তি দানে অত্যন্ত কঠোর। যারা কুফরি করে তাদেরকে বলে দাও, তোমরা অচিরেই পরাজিত হবে আর তোমাদেরকে জাহান্নামের দিকে হাঁকানো হবে। ওটা কতই না নিকৃষ্ট আবাসস্থান। তোমাদের জন্য অবশ্যই নিদর্শন আছে সেই দুই দল সৈন্যর মধ্যে যারা পরস্পর প্রতিবন্ধী রূপে দাঁড়িয়েছিল। বদর প্রান্তরে এক দল আল্লাহর পথে যুদ্ধ করেছিল এবং অপর দল ছিল কাফের। কাফেরেরা মুসলিমদেরকে প্রকাশ্য চোখে দ্বিগুণ দেখছিল। আল্লাহ যাকে ইচ্ছে স্বর্গীয় সাহায্য দ্বারা শক্তিশালী করে থাকেন, নিশ্চয় এতে দৃষ্টি মানবদের জন্য শিক্ষা রয়েছে। মানুষের কাছে সু সুশোভিত করা হয়েছে নারী, সন্তান, স্বর্ণ, রূপ ভাণ্ডার, চিহ্নযুক্ত অশ্ব, রাজি, গৃহপালিত পশু এবং শস্য ক্ষেত। এসব পার্থিব জীবনের সম্পদ, আর আল্লাহ তারই নিকট রয়েছে উত্তম আশ্রয়স্থল। বলো, আমি কি তোমাদেরকে এইসব হতেও অতি উত্তম কোনো কিছুর সংবাদ দেব? যারা মুত্তাকি তাদের জন্য তাদের প্রতিপালকের নিকট এমন বাগান রয়েছে যার নিচে নদী প্রবাহিত, তারা তাতে চিরকাল থাকবে। আর রয়েছে পবিত্র সঙ্গী এবং আল্লাহর সন্তুষ্টি। বস্তুত আল্লাহ বান্দাগণের সম্পর্কে সমস্ত দ্রষ্টা। যারা প্রার্থনা করে, হে আমাদের প্রতিপালক, আমরা ঈমান এনেছি, অতএব আমাদের গুনাহসমূহ ক্ষমা করো এবং আমাদেরকে জাহান্নামের শাস্তি হতে রক্ষা করো, তারা ধৈর্যশীল ও সত্যবাদী। আল্লাহর প্রতি আজ্ঞাবহ, আল্লাহর পথে ব্যয়কারী এবং শেষ রাতে ক্ষমা প্রার্থনাকারী। আল্লাহ সাক্ষ্য দেন যে তিনি ছাড়া সত্যিকার কোনো ইলাহি নেই এবং ফেরেশতাগণ ও ন্যায় নীতিতে প্রতিষ্ঠিত জ্ঞানীগণ সাক্ষ্য দিচ্ছে যে তিনি ছাড়া সত্যিকার কোনো ইলাহি নেই, তিনি মহাপরাক্রান্ত মহাজ্ঞানী। নিশ্চয়ই আল্লাহর নিকট একমাত্র দ্বীন হল Islam. বস্তুত যাদেরকে কিতাব দেওয়া হয়েছিল তারা জ্ঞান লাভের পর একে অন্যের উপর প্রাধান্য লাভের জন্য মতভেদ সৃষ্টি করেছে এবং যে ব্যক্তি আল্লাহর নির্দেশসমূহকে অস্বীকার করবে সে জেনে সে জেনে নিক, নিশ্চয়ই আল্লাহ হিসাব গ্রহণে অতিশয় তৎপর।
অতঃপর যদি আহলে কিতাব তোমার সাথে তর্ক করে তবে বলে দাও, আমি আল্লাহর নিকট আত্মসমর্পণ করেছি আর আমার অনুসরণ অনুসারীগণও আত্মসমর্পণ করেছে এবং আহলে কিতাব ও উম্মিগণকে বলো, তোমরা কি আত্মসমর্পণ করেছ? অতঃপর যদি তারা আত্মসমর্পণ করে তবে নিশ্চয়ই তারা পথ পাবে, আর তারা যদি মুখ ফিরিয়ে নেয় তবে তোমার দায়িত্ব শুধু প্রচার করা। আল্লাহ বান্দাদের সম্পর্কে সম্যক দ্রষ্টা। যারা আল্লাহর আয়াতসমূহকে অমান্য করে, নবীদেরকে অন্যায়ভাবে হত্যা করে এবং মানুষদের মধ্যে যারা ন্যায় নীতি শিক্ষা দেয় তাদেরকে হত্যা করে, তাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তির সংবাদ দাও। এরাই এরাই তারা যাদের সমুদয় আমল দুনিয়া ও আখিরাতে নির্ভুল হবে এবং তাদের কোনো সাহায্যকারী নেই। তুমি কি তাদের প্রতি দৃষ্টি নিক্ষেপ করনি যাদেরকে কিতাবের অংশ দেওয়া হয়েছিল, তাদেরকে আল্লাহর কিতাবের দিকে আহ্বান করা হয়েছিল। আসসালামু আলাইকুম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন।